দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এইভাবে গরম গরম মাছের তরকারি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি খুবই সুন্দর একটি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যার স্বাদ একদম অতুলনীয়। এখানে আমি ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো বেশ ভালো করে মাখিয়ে নেব। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে মাছগুলোকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে কী হবে, মাছের ভেতরে নুন ঝাল বেশ ভালো করে ঢুকে যাবে, তাহলে কিন্তু মাছটা খেতে খুবই টেস্টি হবে। মাছগুলো মাখা হয়ে গেছে। অন্যদিকে আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি কুদরি। কুদরিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু আর কুদরির মধ্যে একটু লবণ মাখিয়ে রাখবো। ভাজার সময় এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। নুনটা মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে সর্ষে তেল দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে মাছগুলো ভেজে নেব। দু পিস দু পিস করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ জ্যান্ত মাছ বেশি ভাজলে তার টেস্টটা কিন্তু পাওয়া যায় না। এইভাবে একটু লালচে লালচে করে নিয়ে মাছগুলো ভেজে নেব। প্রথম দু পিস মাছ ভাজা হয়ে গেছে, বাদ বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে মাছ ভাজার পর যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। লবণ দিইনি, কারণ আগেই লবণ মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দিলাম কুদরি। কুদরিগুলোকেও লাল লাল করে ভেজে নেব। কুদরিগুলোকে একদম নরম করে নেব না, কারণ ওগুলো ঝোলের মধ্যে আবার রান্না হবে, তাহলে একদম নরম হয়ে যাবে। এই দিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। কুদরিগুলোকে একটু ভেজে নেওয়ার জন্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে কুদরিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। এবার কুদরিগুলো আলুর সাথে তুলে নিলাম। কড়াইতে আর একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। যখনই এগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বেটে। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নেব দু মিনিটের মতন। ভেজে নিয়ে এরপরে এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা চেরা। আপনারা আপনাদের প্রয়োজন মতন ঝালটা দিয়ে দেবেন। এবার মশলা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়।
এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর আদার পেস্ট, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এই মশলা দিয়ে তেল বেরোয়। আমি কিন্তু খুব কম তেল দিয়ে এই তরকারিটা রান্না করছি। এবার দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট করে। টমেটোটা মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না বেরোতে শুরু করে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার বোঝাই যাচ্ছে যে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর কুদরিগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নেব দু থেকে তিন মিনিটের মতন। এখানে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে দিতে হবে। দেখুন আস্তে আস্তে মশলার সঙ্গে কুদরি আর আলুটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা আপনাদের প্রয়োজন মতন জলটা ব্যবহার করবেন। আমি এখানে একটু জল দিয়ে দিয়েছি। এই তরকারিটা বেশ গাঢ় করে তৈরি করব। দেখুন আর একটু জল দিয়ে আমি এবার তরকারিটা ফোটার জন্য ওয়েট করব। তরকারিটা এবার বেশ ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন তরকারিটা ফুটে উঠেছে আর পাশেও কিন্তু কত সুন্দর তেল ভেসে উঠেছে। এবার একে একে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছটা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে যাবে। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি যাতে সব দিকে ভালো করে মাছের ঝোলটা মাছের মধ্যে ঢুকে যায় আর মশলাটাও যাতে মাছের মধ্যে ঢুকে যায়। এবার ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তরকারিটা রান্না করে নিলাম। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর আলু আর কুদরি দিয়ে রুই মাছের একটি মজাদার রেসিপি রেডি হয়ে গেল। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। পরে দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা, thank you.